গলা না থাকলে মানুষ শুধু কথা বলতেই যে পারে না তা নয়, বেঁচে থাকাটাই অসম্ভব। অথচ নিজের সেই সুন্দর গলাকেই বাদ দিয়ে বসিয়ে নিলেন অদ্ভুত এক বিকৃত গলা। আর এই গলা দিয়েই তিনি হয়ে উঠলেন বাংলা সিনেমার অন্যতম শ্রেষ্ঠ comedian. Comedian হলে কি হবে, comedy র কথা বললেই রবি ঘোষ, ভানু গোয়েন্দা, জওর অ্যাসিস্ট্যান্ট কিংবা তুলসী চক্রবর্তীর মতো পলকেই চোখের সামনে ভেসে ওঠে না তার মুখ। নৃপতি চট্টোপাধ্যায়ের মতো তেঢাঙা কঙ্কালসার চেহারায় নেই কোনো হিরোর কারিশমা। তাকে দেখতে যতটাই সুন্দর হোক, কপাল দোষে পর্দায় ঠিক ততটাই কুৎসিত লাগলেও যে গলা শুধু tollywood কেন, পৃথিবীর কোনো অভিনেতারই নেই, সেই বিকৃত গলার স্বর দিয়েই শুধুমাত্র কথা বলার স্টাইলে সবাইকে হাসিয়ে পেটে খিল ধরিয়ে হয়ে উঠলেন বাংলা সিনেমার আইকনিক comedy কিং। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো নবদ্বীপ হালদার নিজের গলা নিজেই কেটে দিয়েছিলেন কেন, কিভাবে, কিসের জন্য। 1908 বা 11 সালে বর্ধমানের সোনাপলাশি গ্রামে জন্ম নিলেন গোপীকৃষ্ণ হালদারের ছেলে নবদ্বীপ, ডাকনাম নবা। ছোট থেকেই মিশুকে, আড্ডাবাজ, মজার মানুষ, অভিনয় পাগল। গ্রামের নাটকের ক্লাব দিয়েই অভিনয়ে হাতে খড়ি। মঞ্চ নাটকের সঙ্গে যাত্রাতে অভিনয় করতে করতে অভিনয়ের টানেই বর্ধমান থেকে চলে এলেন কলকাতায়। চাকরি নিলেন সেই ব্রিটিশ কোম্পানি CESC-তে। পেশার সঙ্গে নেশায় তাল মিলিয়ে চলতে না পেরে বারবার চাকরি বদল করলেও অভিনয় কিন্তু কখনো ছাড়েননি। 1930 সালে দেবকী বসু পরিচালিত নির্বাক ছবি পঞ্চশরে অভিনয় দিয়েই পা রাখলেন সিনেমায়। 1936-এ দেবকী বসুর সবাক ছবি সোনার সংসারে অভিনয় দিয়ে শুরু হলো লম্বা দৌড়। পরশপাথর, পলাতক, পাত্রী চাই, কৃষ্ণকান্তের উইল, 74.5 লাখ টাকা, ময়লা কাগজ, মরণের পরে, শহর থেকে দূরে, জয়মা কালী বোর্ডিং, সাহেব বিবি গোলাম সহ মাইলস্টোন হয়ে রইলেন অসংখ্য ছবিতে। সিনেমায় সীমাহীন সাফল্যের পেছনে মেদিনীপুরের তমলুকের সবথেকে বড় বিচিত্রানুষ্ঠান বিরাট জলসা। এর আগে তমলুক কেন, গোটা মেদিনীপুর জেলার মানুষ এত বড় জলসা চোখেই দেখেননি। এক মাস ধরে তৈরি হয়েছিল ফাংশনের প্যান্ডেল। যখন এক মণ চালের দাম ছিল 3 টাকা, তখন এই ফাংশনের টিকিটের দামই ছিল 1 টাকা আর 2 টাকা। ফাংশনের দিনে থরথর করে কাঁপছিল গোটা মেদিনীপুর জেলার মানুষ। আর এই ফাংশনেই পঙ্কজ মল্লিক, শচীন দেব বর্মনের মতো নামকরা শিল্পীদের চাঁদের হাটে সবাইকে চমকে দিল নবদ্বীপ হালদারের কৌতুক নকশার পারফরম্যান্স। সার্চ লাইটের আলোটা একাই কেড়ে নিলেন তিনি। বাংলার সংস্কৃতির ইতিহাসে জন্ম নিল কাল্ট comedian.
বৌলি রেস্টুরেন্ট, গানের মাস্টার, ব্ল্যাকআউট, খুনোখুনি, সাক্ষী, বেঙ্গল টাইমসের মতো কমেডির স্কেচ দিয়ে মধ্যবিত্ত মানুষের অসহায়তা, বেকারত্বের ট্র্যাজিক জীবনের গ্লানিকে তুলে ধরলেন তীব্র ব্যঙ্গের খোঁচায়। বাংলা সিনেমার সোনালী যুগের comedy কিং রবি ঘোষ, ভানু বন্দ্যোপাধ্যায় কিংবা জহর রায়ের ঘাড়ে একেবারে নিঃশ্বাস ফেলে দিলেন। সমস্ত কৌতুক শিল্পীদের একের পর এক পেছনে ফেলে দিয়ে সেরা হিসাবে প্রমাণ করলেন নির্ভেজাল হাসি আর বিচিত্র কণ্ঠস্বর দিয়ে তৈরি নিজের লেখা কমিক স্কেচ দিয়ে। শুধু স্কেচ নয়, যুদ্ধ বিভ্রাট, রসগোল্লায় ইঁদুর, ইঞ্জেকশন বিভ্রাট, হুলো বেড়াল, আদালতে গড়গড়ি, যাত্রা বিভ্রাট, লুচি বিভ্রাট, মামা ভাগ্নে, পণ্ডিত মশাইয়ের মতো শ্রুতিনাটকে প্রমাণ করলেন তিনি আলাদা এবং একমেবাদ্বিতীয়ম। সেই সময় নবদ্বীপ হালদার শুধু হট আর পপুলার নন, একমাত্র তিনিই হয়ে উঠেছিলেন অভিজাত পরিবারের স্ট্যাটাস সিম্বল। তাই গ্রামোফোন থাকা প্রত্যেকটা বাড়িতেই কাননবালা, পঙ্কজ মল্লিক, কানাকেষ্ট, সাইগল, যূথিকা রায়ের গানের রেকর্ডের সঙ্গে রাখতেই হতো নবদ্বীপ হালদারের কমিকের রেকর্ড। কারণ গ্রামোফোনের আসরে বিখ্যাত ব্যক্তিদের রেকর্ডের পাশে সবার শেষে অবশ্যই নবদ্বীপ হালদারের কমিক না বাজালে গৃহস্থের জাত যেত। বাংলার কোনো কমেডিয়ানই কিন্তু আজও পর্যন্ত পৌঁছতে পারেননি এই জায়গাটায়। রবীন্দ্রনাথ বলেছিলেন, তোমরা আমায় লিখতে বলো সহজ কথা সহজে, কিন্তু যেন সহজ কথা যায় না বলা সহজে। বলেছিলেন, সাহিত্য শিল্প যে কোনো সৃষ্টির মূল কথা হইল আনন্দ পাইতে হইবে, ভালো লাগাইতে হইবে। রবীন্দ্রনাথের এই কথাগুলো একেবারে হাতে কলমে প্রমাণ করে দেখিয়েছিলেন। তিনি কত বড় পণ্ডিত বা বুদ্ধিজীবী সেটা প্রমাণ করবার চেষ্টা কিন্তু কোনোদিন ভুলেও করেননি। নিজের বিদ্যে জাহির করে কাউকে ছোট না করে, কি শিক্ষিত কি অশিক্ষিত, আট থেকে আশি সব মানুষকেই, এমনকি বাংলায় রচনা করে অবাঙালি দর্শককেও নির্ভেজাল হাসি দিয়ে পেটে একেবারে খিল ধরিয়ে দিয়েছিলেন। সেই জন্যই জহর রায় এবং ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো শিল্পীরা শ্রদ্ধায় মাথা নত করে দিয়েছেন তাদের প্রিয় নবাদার প্রতিভার কাছে। ভানু বন্দ্যোপাধ্যায় আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন, রেকর্ডের কথা যদি কও তবে নবাদার কমিকের কাছে আমরা হইলাম গিয়া সব পোলাপান, আমাদের দৌড় বড়জোর আসানসোল পর্যন্ত, আর নবাদার স্কেচ সৈন্যা খাসকেন্দা কলিয়ারির কুলিকামিনরাও হাসে। এভাবেই বাংলা কমিককে জাতে তুলে একটা আলাদা আইডেন্টিটি দিয়ে গেলেন তিনি, এবং সেটা কিন্তু করলেন কলকাতার সোফিস্টিকেট বাংলা ভাষা দিয়ে নয়, বর্ধমান জেলার কথ্য ভাষা দিয়েই, যে ভাষায় কথা বললে আজও শহরের মানুষরা নাক সিটকান। আর এই চূড়ান্ত সাফল্যের পরেও এক শ্রেণীর মানুষ যখন বলেন আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, তখন অবশ্যই সেটা ভাববার দরকার আছে বই কি। নবদ্বীপ হালদার যে বাংলা সিনেমার সোনালী যুগের অসংখ্য ডাকসাইটের শিল্পীদের ভিড়ের মধ্যে নিজেকে আলাদা করে চিনিয়ে দিয়েছিলেন, তার প্রধান কারণ ছিল মিশুকে স্বভাব, নির্ভেজাল রসবোধ, নিজেকে ভেঙে চুরে আমূল পরিবর্তন করবার ক্ষমতা, বৈচিত্র্যপূর্ণ অভিনয়ের সঙ্গে বিচিত্র গলা, যা আবিষ্কার করেছিলেন স্বয়ং দেবকী কুমার বসু। তাঁর কণ্ঠটা কিন্তু আগে এরকম ছিল না, ছিল শিক্ষিত ভদ্রলোকের মার্জিত স্পষ্ট উচ্চারণ সমন্বিত পরিশীলিত কণ্ঠ। প্রথম প্রথম নিজের সেই আসল গলাতেই অভিনয়ের প্রমাণ দিয়েছেন নিজেকে। কিন্তু জাত শিল্পী তো, তাই প্রতিনিয়ত ভাঙা গড়ার খেলায় এক্সপেরিমেন্ট করতে গিয়ে একটা নাটকে কমিক ক্যারেক্টারে নিজের গলাটাকে সরিয়ে দিয়ে, নিজের আসল গলাটাকে সরিয়ে দিয়ে বসিয়ে দিলেন নিজের এক্সপেরিমেন্ট করা গলা। ভালো লেগে গেল দর্শকদের। তারপর থেকে প্রত্যেকটা কমিক ক্যারেক্টারে প্রয়োগ করতে শুরু করলেন এই ভয়েস। শেষ পর্যন্ত কৃত্রিম কণ্ঠস্বরের কাছে হারিয়ে গেল তার নিজের সুললিত মার্জিত কণ্ঠস্বর। এ তো আসলে নিজের গলা কেটে নকল গলা জুড়ে দেওয়ারই নামান্তর, তাই না? পরিচয় হয়ে গেল দেবকীবাবুর সঙ্গে। দেবকীবাবু তার নিজের পরিচয়ে বর্ধমান দেখিয়েছিলেন তাকে, আর সেই দেবকীবাবুকেই
আপনিও বর্ধমানের, আমিও বর্ধমানের, তাহলে আপনি সিনেমা করবেন অথচ আমি করতে পারবো না কেন?
বলেই বর্ধমান দেখিয়েই কুপোকাত করে দিলেন তাকে। নির্বাক ছবি পঞ্চশরের মতোই চান্স আদায় করে নিলেন সবাক ছবি সোনার সংসারে। দেবকীবাবুকে শোনালেন নিজের এক্সপেরিমেন্ট করা নকল কণ্ঠস্বর। দেবকীবাবু মুহূর্তেই লুফে নিলেন সেই কণ্ঠস্বর। ছবি রিলিজ করতেই পাগলের মতো উতলে উঠলেন আপামর দর্শক। আসল কণ্ঠস্বরের জায়গায় চিরকালের জন্য রয়ে গেল নকল কণ্ঠস্বর। দেবকীবাবুর এই আবিষ্কারকে অনন্য মাত্রা দিলেন সাহিত্যিক পরিচালক প্রেমেন্দ্র মিত্র এবং শৈলজানন্দ মুখোপাধ্যায়। নবদ্বীপ হালদারকে যতটাই দেখতে সুন্দর ছিল, সেটা যেমন পর্দায় ধরা পড়েনি, ঠিক তেমনি মানুষের কাছে চিরকালের জন্য এত বড় শিল্পী হয়েও তার আসল গলাটা চিরকালের জন্যই অজানা রয়ে গেল প্রত্যেকটা দর্শক শ্রোতার কাছে। গলা থাকতে নিজের ইচ্ছায় যদি সেই গলাটাকেই বাদ দিয়ে দেন নিজের হাতে, সে তো নিজের গলা নিজের হাতে কেটে দেওয়ার মতোই কেটে দেওয়ারই নামান্তর। শুধু তাই নয়, নবদ্বীপ হালদার ঠিক কত বড় শিল্পী তা বোঝা যায় তার কাজ দেখে। শৈলজানন্দ মুখোপাধ্যায়ের শহর থেকে দূরে কিংবা মানে না মানা ছবিতে তাকে পরিচালক কাজ দিয়েছিলেন মাত্র দু একদিনের, অথচ সেই সব দৃশ্যে ঘন ঘন ক্লোজ আপ শটে অভাবনীয় এক্সপ্রেশন দেওয়ায় পরিচালক তাকে পরিচালনা করবার জায়গায় উল্টে তিনিই পরিচালনা করলেন পরিচালককে। শুধু একটা দৃশ্য নয়, গোটা ছবির স্ক্রিপ্ট আর কনসেপ্টটাকেই বদলে দিলেন তিনি। এভাবেই মার্কা মারা হয়ে গেল তার কণ্ঠস্বর। তার এক্সপ্রেশনের গুণেই একটা দৃশ্য বা একটা দুটো শট থেকে গোটা ছবিতে পার্শ্ব চরিত্র হয়েও ছাপিয়ে গেলেন প্রধান চরিত্র সমেত সব কটা চরিত্রকে। কিন্তু দুঃখ এটাই, দেবকী বসু, প্রেমেন্দ্র মিত্র আর শৈলজানন্দ মুখোপাধ্যায় ছাড়া কেউই বুঝেও বুঝতে পারলেন না তার ট্যালেন্টকে।
নবদ্বীপ হালদার বেঁচে রইলেন স্রেফ এই বিকৃত গলার জন্যে, কমিক ক্যারেক্টার হিসাবে। আর শুধু বেঁচে আছেন সুশীল চক্রবর্তী সহ তার কণ্ঠের অনুকরণকারী বেশ কিছু কমেডিয়ানদের মধ্যে, বেঁচে আছেন যারা হাসির ছবিকে ভালোবাসেন সেই সমস্ত দর্শকদের মধ্যে। মানুষের জীবন থেকে নির্ভেজাল হাসি ক্রমশ হারিয়ে যাওয়ার মতোই তিনিও হারিয়ে গেছেন। কিন্তু আদতে মানুষটা সহজ সরল বলেই শহুরে মানুষের নির্মম রসিকতাকে বুঝতে পারতেন না। তাই যে রসিকতা দিয়ে সমস্ত মানুষের মনকে জয় করেছেন, নিজের তৈরি সেই রসিকতার অস্ত্রই তার কাছেই ফিরে এলো বুমেরাং হয়ে। সেই অস্ত্রই তার পিঠ ফুঁড়ে একেবারে শরীরে ঢুকে ক্ষতবিক্ষত করে দিল তার হৃদয়। তাই এত গুণের অধিকারী হয়েও সহজ সরল নিষ্পাপ মানুষটাকে তার এক অতি শুভানুধ্যায়ী শরৎচন্দ্রের মহেশ গল্পটি নিয়ে ছবিতে নায়ক মহেশের চরিত্রে অভিনয়ের জন্য এক বিখ্যাত পরিচালক নবদ্বীপকেই সিলেক্ট করেছেন। মহেশ গল্পটি তার পড়া ছিল না বলেই সেই শুভানুধ্যায়ীর কাছ থেকে এই খবরটা পাওয়া মাত্রই আনন্দে একেবারে উৎফুল্ল হয়ে সেই শুভানুধ্যায়ীকে ডেকে হোটেলে খাওয়ালেন একেবারে পেট পুড়ে। কিন্তু যখন জানতে পারলেন আসল সত্যিটা, যে মহেশ চরিত্রটি নায়কের চরিত্র তো দূরের কথা, কোনো মানুষেরই নয়, সেটা একটা গরুর, গভীর অনুতাপে তিনি বলে উঠলেন, সত্যি সত্যি আমি তো একটা গরু, নয়তো কি গাধার কথায় বিশ্বাস করি? আসলে সাফল্যের সুতোটা ধরা থাকে নাগরিক চতুর মানুষের চাতুর্যের হাতের মুঠোয়, নাগরিক চতুর মানুষের ভালোবাসা নামক চাতুর্যের হাতের মুঠোয়। সমস্ত মানুষকে পুতুলের মতো নাচায় তারাই, সেখানে সরল সাদাসিধে মানুষের কোনো মূল্যই নেই। আর সেই জন্যই বাংলা comedy তে শুধু এক্সপেরিমেন্ট নয়, পথপ্রদর্শক হয়েও শিল্পকে ভালোবেসে শিল্পের জন্যই নিজেকে নিঃস্ব করে দিয়ে গেলেন, না পেলেন উপযুক্ত সম্মান কিংবা অর্থ। নিছক বিকৃত comedian হিসেবেই ঢলে পড়লেন দারিদ্র্যের কবলে। এমনকি তারই জীবদ্দশায় তার ছেলেমেয়েরা অভিনয়ে এলেও আজও কেউ চেনেন না তাদের। অসংখ্য পরিচালকদের মধ্যে অসংখ্য ছবিতে কাজ করেও তাদের কাছে ট্র্যাজিক চরিত্র হিসাবে হাসির যন্ত্র হয়েই রয়ে গেলেন নবদ্বীপ হালদার। উত্তম সুচিত্রা জুটির ব্লকবাস্টার মুভি ৭.৭৪-এর অন্নপূর্ণা বোর্ডিংয়ের চাকররূপী নবদ্বীপ হালদার বাবু বলে বোর্ডিংয়ের সমস্ত বুড়ারকে হাসিয়ে তুললেও নিজের শিল্পী জীবনে কিংবা বাস্তব জীবনে এই অমিত প্রতিভার অধিকারী মানুষটির কিন্তু বাবু হয়ে ওঠা আর হলো না। নবদ্বীপ হালদারকে যদি সঠিকভাবে উপস্থাপিত করে তোমার মধ্যে যথার্থ অনুভূতি সঞ্চারিত করে দিতে পেরে থাকি, তবেই ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটাকে subscribe করো, তোমার মতামত জানাবে। জীবন তো কারোর কথা শোনে না, কিন্তু যে কাজই করো না কেন নবদ্বীপ হালদারের মতোই নিজের সবটা দিয়েই করো। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।